Hello students, welcome to DM Learn Shiksha. তো আজকে আমরা চলে এসেছি subirdas স্যারের সময় এবং দূরত্বের 51 থেকে 60 দাগ পর্যন্ত অঙ্ক নিয়ে, যেটা প্রত্যেকটা কম্পিটিটিভ পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলো তাহলে শুরু করা যাক প্রথম 51 দাগের অঙ্ক। চলে আসি প্রথম অঙ্ক 51 দাগের অঙ্ক। 51 দাগের অঙ্ক বলছে একটি ট্রেন এ স্টেশন থেকে বি স্টেশনে 4 ঘন্টায় এবং অপর একটি ট্রেন বি স্টেশন থেকে এ স্টেশনে 8 ঘন্টায় অতিক্রম করে। তারা একই সময় স্টেশন দুটি থেকে পরস্পরের দিকে যাত্রা করলে কত সময় পরে তারা মিলিত হবে? তাহলে প্রথম সময় যদি T1 হয়, প্রথম সময় যদি T1 হয় আর দ্বিতীয় সময় যদি T2 হয়, আচ্ছা T1 কত? T1 হলো 4 ঘন্টা আর T2 হলো 8 ঘন্টা। এদের যেটা লসাগু হবে, এদের লসাগু কত হবে? এদের লসাগু হলো 8 হচ্ছে, এটাকে ডিস্ট্যান্স মনে করব। তাহলে V1 কত হবে? V1 is equal to D by T, D by T আমরা জানি, তাহলে V1 কত হবে? 8/4 মানে 2 হচ্ছে। আর V2 কত হচ্ছে? V2 হচ্ছে 1 হচ্ছে। এবার আমরা জানি যখন পরস্পরের দিকে আসছে, পরস্পরের দিকে যখন যাত্রা করছে তখন গতিবেগ যোগ হয়, তখন আপেক্ষিক গতিবেগ কী হয়? পরস্পরের দিকে যাত্রা করলে আপেক্ষিক গতিবেগ যোগ হয়। তাহলে V is equal to 2 plus 1, 2 plus 1 মানে হলো 3, V is equal to 3 হলো। আর D কত? D is equal to তো 8, তাহলে T কত হবে? টি টাইম কত হবে? এই ডিস্টেন্সটা কভার করতে কত সময় লাগবে? 8/3, D by V হয় 8/3, 8/3 মানে হলো 2.2-3, 2.2-3 মানে হলো 2 ঘন্টা 2-3, 2 ঘন্টা 2-3 ঘন্টাকে যদি মিনিটে নিয়ে যাই 60 দিয়ে গুণ করতে হয়, মিনিট কাটাকুটি গেলে 20 3 20 60, তাহলে 20 দুগুণে 40, 2 ঘন্টা 40 মিনিট, 2 ঘন্টা 40 minute right answer, option A right answer. চলে আসি পরবর্তী অঙ্ক 52 দাগের অঙ্ক। একটি ট্রেন 6টায় এ স্টেশন থেকে যাত্রা শুরু করে 5 ঘন্টা পর বি স্টেশনে পৌঁছায় এবং অপর একটি ট্রেন একই সময় বি স্টেশন থেকে যাত্রা শুরু করে 7 ঘন্টায় এ স্টেশনে পৌঁছায়। কখন তাদের সাক্ষাৎ হয়েছিল? তাহলে T1 কত? T1 হলো 5 ঘন্টা আর T2 হলো T2 যেটা সেটা T2 হলো 7 ঘন্টা। তাহলে তাদের লসাগু কত হবে? লসাগু 35 হচ্ছে। এই 35টাকে ডিস্ট্যান্স মনে করব। তাহলে V1 কত হবে? V1 5কে কত দিয়ে গুণ করলে 35 হয়? 5কে 7 দিয়ে গুণ করলে 35 হয়, তাহলে এটাই V1। আর 7কে 5 দিয়ে গুণ করলে 35 হয়, এটাই V2। এইটা হলো V2 আর এটা হলো V1। তাহলে আপেক্ষিক গতিবেগ V is equal to যোগ হবে, কারণ তারা পরস্পরের বিপরীত দিকে আসছে, 7 যোগ 5 সমান 12 হবে। ডিস্ট্যান্স D কত? 35। এই ডিস্ট্যান্সটা কভার করবে যে টাইমে, সে টাইমেই ওদের সাক্ষাৎ হয়েছিল। তাহলে টাইম কত লাগবে? টাইম D by V মানে 35/12, 35/12 মানে হলো 35, 12 দুগুণে 24, 12 দুগুণে 24, 11/12, 2.11/12, মানে 2 ঘন্টা, 2 ঘন্টা আর 11/12 ঘন্টা। এবার 11/12 ঘন্টাকে মিনিটে নিয়ে যেতে হবে। মিনিটে নিয়ে যেতে গেলে তাহলে 11-র গুণিতক হবে, যে মিনিটটা হবে সেটা 11-র গুণিতক হবে। 11-র গুণিতক একটাই option, option D right answer. চলে আসি পরবর্তী অঙ্ক, 53 দাগের অঙ্ক। এক ব্যক্তি পি স্থান থেকে সকাল 5টায় যাত্রা শুরু করে কিউ স্থানে দুপুর 11টায় পৌঁছায়। অপর ব্যক্তি কিউ স্থান থেকে সকাল 6টায় যাত্রা শুরু করে পি স্থানে পৌঁছায় দুপুর 12টায়। কখন তাদের সাক্ষাৎ হয়েছিল? দেখো, ধরলাম এক ব্যক্তি হলো এ আর এক ব্যক্তি হলো বি। পি স্থান থেকে কিউ স্থানে যাচ্ছে, কিউ স্থান থেকে পি স্থানে যাচ্ছে। প্রথম ব্যক্তির সময় লাগছে হলো 6 ঘন্টা, দ্বিতীয় ব্যক্তিরও সময় লাগছে 6 ঘন্টা। তাহলে তাদের লসাগু কত হবে? 6 হবে। তাহলে প্রথম ব্যক্তির গতিবেগ কত? 6কে কত দিয়ে গুণ করলে 6 হয়? 1 দিয়ে গুণ করলে হয়। দ্বিতীয় ব্যক্তির গতিবেগ 1 হয়। এই লসাগুটাকে কি ধরবো? ডিস্টেন্স। এবার তাহলে প্রথম ব্যক্তির গতিবেগ হলো, এটা হলো V1 আর এটা হলো V2। কিন্তু দেখো প্রথম ব্যক্তি 1 ঘন্টা আগে বার হচ্ছে, 5টায় বার হচ্ছে, কিন্তু দ্বিতীয় ব্যক্তি 6টায় বার হচ্ছে। তাহলে প্রথম ব্যক্তি 6টার সময় কত দূরে গিয়ে চলে আসবে? গতিবেগ যদি, প্রথম ব্যক্তির গতিবেগ যদি 1 হয়, তাহলে প্রথম ব্যক্তি 1 ঘন্টায় যাবে 1 কিলোমিটার। তাহলে টোটাল ডিস্টেন্স যদি 6 কিলোমিটার হয়, তাহলে 6 ঘন্টায় এই টোটাল ডিস্টেন্স যদি 6 কিলোমিটার হয়, 1 ঘন্টায় 1 কিলোমিটার এগিয়ে যাচ্ছে। ধরো এই দুটো স্থানের মধ্যে এটা ডিস্টেন্স, এটা হলো 5টার সময় বার হচ্ছে, এটা 6টার সময় বার হচ্ছে। কিন্তু 6টার সময় যে ব্যক্তি এদিক থেকে এদিকে যাচ্ছিল, সে 6টার সময় এতটুকু স্থানে চলে আসবে। তাহলে এই স্থানের মধ্যে এই স্থানের ডিস্টেন্স কত, এই স্থানটার ডিস্টেন্স কত? এই স্থানটার ডিস্টেন্স হলো 1 ঘন্টায় যে সময় গিয়েছে প্রথম ব্যক্তি, 1 ঘন্টায় 1 কিলোমিটার গিয়েছে প্রথম ব্যক্তি। তাহলে এর ডিস্টেন্স, বাকি ডিস্টেন্স কতটা পড়ে থাকবে? বাকি ডিস্টেন্স পড়ে থাকবে 5 কিলোমিটার, কারণ 1 কিলোমিটার তো চলে এসছে। 5 কিলোমিটার, এই 5 কিলোমিটার ডিস্টেন্সই কভার করবে যতটুকু টাইমে, সেই টাইমটাই জানতে চেয়েছে। 5 কিলোমিটার ডিস্টেন্স তাহলে কভার করছে কোন টাইমে? আপেক্ষিক বেগ কত হবে? V is equal to 1 + 1, গতিবেগ যোগ হবে, 1 + 1 করলে 2 হয়, আর ডি is equal to তো 6। তাহলে আমার টাইম কত লাগবে? টাইম তাদের মিটিং পয়েন্ট টাইম কত লাগবে? টাইম লাগবে T is equal to D by T, মানে 6/2, 6/2, সরি 6/2 না 5/2, কারণ ওই 5 ছিল, এই যে 5 ছিল, ডিস্টেন্সটা 5 হয়ে যাচ্ছিল, 5/2, তার মানে হলো 2.1/2, তার মানে 2 ঘন্টা 30 মিনিট, 2 ঘন্টা 30 মিনিট রাইট অ্যান্সার। কিন্তু এখানে বলেছে কখন তাদের সাক্ষাৎ হয়েছিল, 6টার পরে, 6টার 2 ঘন্টা 30 মিনিট পরে, মানে 8টা 30 মিনিটে তাদের সাক্ষাৎ হয়েছিল। Option C right answer.
চলে আসি পরবর্তী অঙ্ক, 54 দাগের অঙ্ক। এক ব্যক্তি 5 কিমি পার ঘন্টা গতিবেগে 20 কিমি দূরবর্তী কোনো স্থানে যায়। প্রত্যেক 1 মিনিট অন্তর 5 মিনিট করে বিশ্রাম নিলে সমগ্র পথ অতিক্রম করতে তার কত সময় লাগবে? দেখো তাহলে, দেখো প্রত্যেক 1 কিমি অন্তর 5 মিনিট করে বিশ্রাম নেয়, তার মানে 1 কিমি যাচ্ছে 5 মিনিট বিশ্রাম, 1 কিমি যাচ্ছে 5 মিনিট বিশ্রাম, 1 কিমি যাচ্ছে 5 মিনিট বিশ্রাম, এমন করে করে 19তম মিনিট যেটা হবে, এই 19তম কিমি যেটা হবে, সেখানে 5 মিনিট বিশ্রাম নেওয়ার পরে আর বিশ্রাম নেবে, আর বিশ্রাম তো নেওয়া লাগবে না, তখন তারপরে 20 কিমিতে চলে যাচ্ছে। তার মানে বিশ্রাম কতবার হবে? বিশ্রাম 19 বার হবে। বিশ্রাম যেটা হবে, বিশ্রামটা 19 বার হবে, 19 বার। এটা বোঝা যাচ্ছে বিশ্রামটা 19 বার হবে, তার মানে যত কিমি তার থেকে একটা কম বিশ্রাম হবে। আচ্ছা দেখো তাহলে এমনি 20 কিমি যেতে কত সময় লাগবে? এমনি 20 কিমি যেতে ডিস্ট্যান্স হলো 20 কিমি, ভেলোসিটি হলো 5 কিমি পার ঘন্টা, তাহলে এমনি 20 কিমি যেতে সময় লাগতো কত সময়? টি কত সময় লাগতো? ডি বাই ভি, তার মানে হলো 20 বাই 5, তার মানে হলো 4, 4 ঘন্টা সময় লাগতো এমনি। এবার বিশ্রাম 19 বার বিশ্রাম নেবে, বিশ্রাম নেয় কত? 5 মিনিট করে, তার মানে 19 বার বিশ্রামে কত মিনিট সময় লাগে? 19 ইন্টু 5 মিনিট সময় লাগে, মিনিট। তাহলে 4 ঘন্টা প্লাস 19 ইন্টু 5 মানে কত? 5 20 100 হয়, তার থেকে 5 বিয়োগ করলে 95, 95 মিনিট। আর 95 মিনিট মানে হলো 1 ঘন্টা 35 মিনিট, তার মানে টোটাল হবে 5 ঘন্টা 35 মিনিট, 5 ঘন্টা 35 minute right answer, option D right answer. চলে আসি পরবর্তী অঙ্ক, 55 দাগের অঙ্ক। 55 দাগের অঙ্ক বলছে এক ব্যক্তি 5 কিমি পার ঘন্টা গতিবেগে 40 কিমি দূরত্ব যায়, প্রতি 6 কিমি অন্তর সে 10 মিনিট করে বিশ্রাম নিলে সমগ্র পথ যেতে তার কত সময় লাগবে? দেখো প্রথম 6 কিমি যাচ্ছে, একটা বিশ্রাম নিচ্ছে, তারপরে 6 কিমি যাচ্ছে, একটা বিশ্রাম নিচ্ছে, তারপরে 6 কিমি যাচ্ছে, আবার একটা বিশ্রাম নিচ্ছে। এমন করে করে যদি 6টা 6 কিমি যায়, 6টা 6 কিমিতে যে বিশ্রামটা নিচ্ছে সেটাই ওর লাস্ট বিশ্রাম হবে, কারণ 36 কিমি চলে যাচ্ছে, পরের 6 কিমির মধ্যে 40 কিমি তো পড়ে যাচ্ছে, পরের 6 কিমির মধ্যেও 40 কিমি তো চলে আসছে, লাস্টে থাকছে আর 4 কিলোমিটার। পরের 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 যে কিলোমিটারটা যাচ্ছে 36-এর পরে আর 4 কিলোমিটার যাচ্ছে, তখন আর বিশ্রাম নেওয়া লাগছে না। তার মানে ও কতবার বিশ্রাম নিচ্ছে? ও 6 6 36 হওয়া মানে 6 বার বিশ্রাম নিচ্ছে, ও 6 বার বিশ্রাম, তার মানে বিশ্রাম কতবার? বিশ্রাম 6 বার। এটা বোঝা গেল 6 বার বিশ্রাম নিচ্ছে। আচ্ছা এরপরে চলে আসি ভি কত আমাদের? ভি হলো 5 কিমি পার ঘন্টা, আচ্ছা, ডিস্ট্যান্স কত? ডিস্ট্যান্স হলো 40 কিমি। এমনি তো 40 কিমি কভার করতে হবে, 40 কিমি কভার করতে তার সময় লাগছে টি is equal to, সময় লাগছে হলো D by V, D by V মানে হলো 40 বাই 5, মানে 5 আটটা 40, 8 ঘন্টা তো সময় লাগছেই লাগছে, প্লাস 6 বার বিশ্রাম নিচ্ছে 10 মিনিট করে, তাহলে 6 ইন্টু 10, 6 ইন্টু 10 মানে হলো 60, 60 মিনিট, তার মানে 8 ঘন্টার সাথে 60 মিনিট মানে 1 ঘন্টা যোগ করলে 9 ঘন্টা হচ্ছে, 9 ঘন্টা right answer, option C right answer. চলে আসি পরবর্তী অঙ্ক, 56 দাগের অঙ্ক। এক ব্যক্তি 10 কিমি পার ঘন্টা গতিবেগে 55 কিমি দূরত্ব যান, প্রতি 10 কিমি অন্তর তিনি 10 মিনিট করে বিশ্রাম নিলে সমগ্র পথ অতিক্রম করতে তার কত সময় লাগবে? আচ্ছা, প্রতি 10 কিমি অন্তর, প্রথম 10 কিমি গেল, যাত্রাপথ থেকে প্রথম 10 কিমি গেল, বিশ্রাম নিল একবার, তারপরের 10 কিমি গেল, বিশ্রাম নিল একবার, তারপরের 10 কিমি গেল, আবার বিশ্রাম নিল, তারপরের 10 কিমি গেল, আবার বিশ্রাম নিল। দেখো কত কিমি চলে এলো, ও 40 কিমি চলে এলো। আবার 10 কিমি গিয়ে আবার বিশ্রাম নিচ্ছে, তার 50 কিমি চলে এলো। তারপরের যে 5 কিলোমিটার যাবে, 5 কিলোমিটার 55 কিলোমিটারের যাবে, তখন আর বিশ্রাম নেওয়া লাগবে না, কারণ তো সে গন্তব্যে পৌঁছে যাবে। তাহলে কটা বিশ্রাম নিচ্ছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা বিশ্রাম নিচ্ছে সে। তাহলে বিশ্রাম কতটা বিশ্রাম? 5 বার বিশ্রাম নিচ্ছে, 5 বার। এবার দেখো ভেলোসিটি কত? ভেলোসিটি মানে গতিবেগ v is equal to 10 কিমি পার ঘন্টা। আচ্ছা, তারপর ডিস্ট্যান্স কত? ডিস্ট্যান্স হলো 55 কিমি। টাইম কত লাগবে? T is equal to D by V, D by V মানে হলো 55 বাই 10, তার মানে কাটাকুটি করলে 5 দুগুণ 10, 5 এগারো 55, 11 বাই 2, 11 বাই 2 যদি আমি পূর্ণ সংখ্যায় আনি তাহলে হবে 5 পূর্ণ মানে 5 ঘন্টা আর একের 2 ঘন্টা, একের 2 ঘন্টা। আবার 5 বার বিশ্রাম মানে হলো 10 মিনিট করে বিশ্রাম, 5 বার 10 মিনিট করে বিশ্রাম নিচ্ছে, তার মানে হলো 5 ইন্টু 10 মিনিট, তার মানে 5 ঘন্টা, এটা যোগ 30 মিনিট, হাফ ঘন্টা মানে 30 মিনিট, 30 মিনিট আর ওইদিকে 50 মিনিট, তার মানে হবে 80 মিনিট। এই 80 মিনিট মানে হলো 1 ঘন্টা 20 মিনিট, তাহলে 5 ঘন্টার সাথে 1 ঘন্টা 20 মিনিট যোগ করলে 6 ঘন্টা 20 মিনিট, 6 ঘন্টা 20 minute right answer, option D right answer হলো। চলে আসি পরবর্তী অঙ্ক, 57 দাগের অঙ্ক। একটি বাস বিরতি ছাড়া কোনো স্থানে 54 কিমি পার ঘন্টা গড় গতিবেগে এবং বিরতি সহ 45 কিমি পার ঘন্টা গড় গতিবেগে অতিক্রম করে। বাসটি প্রতি ঘন্টায় কত মিনিট থামে?
তাহলে দেখো এখানে যদি এক্স সমান 54 হয় আর ওয়াই সমান যদি 45 ধরি, তাহলে সূত্র হলো, এর শর্টকাট প্রসিডিওর হলো বাসটি প্রতি ঘন্টায় কত মিনিট বিশ্রাম নেয়, এর শর্টকাট প্রসিডিওর হলো x minus y by x হয়, x minus y by x। তাহলে আমরা যদি বার করি এই নিয়মে, তাহলে এক্স মানে হলো 54 মাইনাস 45 বাই 54, 54 মাইনাস 45 করলে 9 বাই 54, 6 নং 54 হবে 6 হবে, তার মানে 1 বাই 6 ঘন্টা, 1 বাই 6 ঘন্টা মানে হলো 10 মিনিট, 10 মিনিট হবে রাইট অ্যান্সার, 10 মিনিট করে বিশ্রাম নেয়, অপশান বি রাইট অ্যান্সার। চলে আসি পরবর্তী অঙ্ক, 58 দাগের অঙ্ক। এক ব্যক্তি সমবেগে 8 ঘন্টায় কোনো দূরত্ব যায়, দূরত্ব 40 কিমি বেশি হলে গতিবেগ ঘন্টায় 5 কিমি, গতিবেগ ঘন্টায় 5 কিমি কম হলে ওই দূরত্ব অতিক্রম করতে তার 4 ঘন্টা বেশি সময় লাগে, ওই ব্যক্তির গতিবেগ কত? আচ্ছা দেখো, যদি ডিস্টেন্স এক্স হয়, তাহলে তার আগে গতিবেগ কত ছিল? এক্স বাই 8, কারণ আগে টাইম লাগতো হলো 8 ঘন্টা। এবার সেই গতিবেগ তো চেঞ্জ হচ্ছে না, তার দূরত্ব যদি বলেছে দূরত্ব 40 কিমি বেশি হয় এবং 40 কিমি বেশি হয় এবং গতিবেগ 5 কিমি কম হলে, ঘন্টায় 5 কিমি কম হলে, গতিবেগ যদি ঘন্টায় 5 কিমি কম হয় তাহলে আগের থেকে গতিবেগ 5 কিমি কম, এটা মনে রাখি। তাহলে সময় কত লাগবে? সময় 4 ঘন্টা বেশি লাগবে, মানে 8 যোগ 4 হবে, আগে থেকে গতিবেগ 5 কিমি কম, তাই 5কে বিয়োগ করলাম। তাহলে দেখো এই ইকুয়েশানটা কি আসছে, এই ইকুয়েশান এখানে লিখছি, এই ইকুয়েশান আসছে x by 8 equal to x plus 40 by 12 minus 5। Sorry, এটা গতিবেগ 5 কিমি কম বলেছে, তার মানে এদিকে 5 যোগ করতে হবে, যোগ করতে হবে। এখান থেকে যদি আমি ক্যালকুলেশন করি, এখান থেকে ক্যালকুলেশন করলে দেখো x by 8 equal to 12 হবে লসাগু এক্স প্লাস 40 প্লাস 5 বারং 60, তাহলে কোনাকুনি যদি গুণ করি 12 এক্স ইকুয়াল টু 8 গুণ এক্স প্লাস 100, তাহলে এখান থেকে এলো 12 x minus 8 x equal to 800, বা এক্স ইকুয়াল টু কত এলো 2 x equal to 4 x equal to আসবে, এটা 4 এক্স ইকুয়াল টু 800, তাহলে এক্স ইকুয়াল টু 800 বাই 4, তার মানে হলো 200। তাহলে এখানে জানতে চেয়েছে আমার গতিবেগ কত, গতিবেগ হলো এক্স বাই 8, এই এক্স বাই 8 মানে 200 বাই 8 হবে গতিবেগ, 200 বাই 8 মানে হলো 25, 25 option D right answer. চলে আসি পরবর্তী অঙ্ক, 59 দাগের অঙ্ক। দুটি স্থানের মধ্যে দূরত্ব হলো 200 কিমি। এক স্থান থেকে অন্য স্থানে ট্রেন যেতে যে সময় লাগে বাসে যেতে 3 ঘন্টা বেশি সময় লাগে। বাস অপেক্ষা ট্রেনের গতিবেগ 15 কিমি পার ঘন্টা হলে বাসের গতিবেগ কত? দেখো বাসের গতিবেগ যদি এক্স হয় আর ট্রেনের গতিবেগ যদি ওয়াই হয়, বাস এক্স ট্রেন ওয়াই, তাহলে Y minus X equal to 15 হবে, এটা তো বোঝা যাচ্ছে। আর এখান থেকে আরেকটা জিনিস দেখো, ডিস্ট্যান্স তো 200 কিমি, তাহলে ডিস্ট্যান্স 200 বাই 200 বাই 200 কিমি, বাসের যেতে বেশি সময় লাগবে, তাহলে 200 বাই এক্স মাইনাস 200 বাই ওয়াই, মানে টাইম দুটোর ডিফারেন্স কত হবে বলেছে, 3 ঘন্টা হবে, এটা বলে দিয়েছে। আচ্ছা দেখ করা যায়, এক্স আর ওয়াই এমন একটা জিনিস হবে যেগুলোকে দিয়ে 200কে ভাগ করা যায় অবশ্যই। আচ্ছা দেখো এখান থেকে আমার জানতে চেয়েছে বাসের গতিবেগ কত, মানে এক্স এমন একটা জিনিস হবে যাকে দিয়ে 200কে ভাগ করা যায়। 28 দিয়ে নিশ্চয়ই 200কে ভাগ করা যায় না, 26 দিয়ে 200কে ভাগ করা যায় না, 22 দিয়ে 200কে ভাগ করা যায় না, 25 দিয়ে 200কে ভাগ করা যায়। 25 হলো রাইট অ্যান্সার হবে, অপশান বি রাইট অ্যান্সার। কোনো ক্যালকুলেশন করা লাগবে না, এমনভাবেই শর্ট ট্রিক্সে মারা যাবে অ্যাজামশানে। পরবর্তী অঙ্ক 60 দাগের অঙ্ক। 60 দাগের অঙ্ক কী বলছে, একটি ট্রেন নির্দিষ্ট বেগে 200 কিমি পথ অতিক্রম করে। যদি গতিবেগ 10 কিমি পার ঘন্টা হয়, 10 কিমি পার ঘন্টা কম হয় এবং সমগ্র পথ অতিক্রম করতে 40 মিনিট সময় বেশি লাগে, তাহলে ট্রেনের গতিবেগ কত? দেখো ট্রেনটি অতিক্রম করছে 200 কিমি পথ, সময়ের মনে করি গতিবেগ ছিল এক্স, তাহলে আগে যেটা সেটা সমগ্র পথের 200 কিমি ছিল, সমগ্র পথ ডিস্ট্যান্স হলো 200 কিমি, গতিবেগ হলো V is equal to x, তাহলে সময় কত লাগতো, টি কত লাগতো, ডিস্ট্যান্স বাই ভি, মানে 200 বাই 200 বাই এক্স সময় লাগতো। কিন্তু এখন কি বলেছে, এখন যদি গতিবেগ 10 কিমি পার ঘন্টা কম হয়, যদি গতিবেগ 10 কিমি পার ঘন্টা কম হয়, মানে গতিবেগ যদি এক্স মাইনাস 10 হয়, তাহলে 200 কিমি যেতে কত সময় লাগবে, 200 কিমি যেতে যে সময়টা লাগবে সেটা 40 মিনিট বেশি সময় লাগবে, 40 মিনিট বেশি মানে আগে সময় লাগতো হলো 200 বাই এক্স, কিন্তু এখন লাগবে 40 মিনিট সময় বেশি, মানে হলো 40 বাই 60। মিনিটটাকে ঘন্টায় নিয়ে যেতে হবে, 0 0 কাটলাম 2 3 হলো 2 বাই 3। উত্তর মেলাবো অপশান দেখে। যদি আমি এক্সট্রা 50 ধরতাম, এক্সট্রা যদি 50 ধরতাম তাহলে কী হতো, এদিকে 200 বাই 200 বাই 40 আসতো, 40 আসতো, তার মানে 5 হতো, এদিকে 5 হতো, বাঁ সাইডে 5 হতো, আর ডান সাইডে কত আসতো, ডান সাইডে আসতো 200 বাই 50, 200 বাই 50 মানে হলো 4 প্লাস 2 বাই 3, ভগ্নাংশে এসে যাচ্ছে ডান সাইড, বাঁ সাইড আর ডান সাইড মিলছে না, তার মানে এটা রাইট অ্যান্সার হবে না, অপশানের রাইট অ্যান্সার হবে না। অপশান বি চেক করি, যদি এটা হতো 200 বাই 200 বাই 50 হতো, তার মানে অপশান ডিতে বাঁ সাইড 4 হতো, 200 বাই 50 মানে 4 হতো, আর ডান সাইড কী হতো 200 বাই 60 প্লাস 2 বাই 3, কাটাকুটি করলে 0 0 কাটলো, 10 দুগুণ 20, 3 দুগুণ 6, তাহলে 10 বাই 3 যোগ 2 বাই 3 করলে কি হয়, 3 হচ্ছে লসাগু, 10 আর 2 12, তাহলে 3 4 12, কাটাকুটি গিয়ে 4 হলো, বাঁ সাইড ডান সাইড মিলে গেল, তার মানে অপশান বি রাইট অ্যান্সার হবে।